হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সবাই একটা সমস্যা ফেস করছে ইদানিং মিমি এফআইতে, যে লেভেল ইনক্রিজ করতে পারছে না। সমস্যা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে বসকে মেরে ফেলার পরেও লেখা আসছে যে boss could not dead, boss মারা যাচ্ছে না। তো এই সমস্যাটা অনেকের হচ্ছে। এই সমস্যাটার কারণ একটা, সেটা হচ্ছে যারা ভিডিও দেখে পুরোটা না দেখে সাথে সাথে রিওয়ার্ড কালেক্ট করো, তাদের এই ধরনের সমস্যাটা বেশি হবে। আমি দেখাচ্ছি। আবার অনেকে বুস্ট করে বসকে মেরে ফেলা হয় দ্রুত, তখন এই সমস্যাটা দেখা দেয়। যেমন আমার ক্ষেত্রেও একইটা হয়েছে যে boss is not dead yet. তো এটা প্রায় দুই থেকে তিনবার আমার এমন হয় যে বস মারার পরেও দেখায় যে বস মারা যায়নি। তারপরে গেমটা ক্লোজ করে গেমের মধ্যে ঢোকার পরে দেখা যায় যে বসের হিট পয়েন্ট বা লাইফ আরও পাঁচ থেকে দশ হাজার বেশি করে দিয়েছে। তো সেক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে যে সময় নিয়ে নিয়ে বসটাকে আপনার রেগুলার যে ট্যাব যেটা, মানে বুস্ট না করে নর্মালিভাবে তাকে দুইশো একশো দুইশো একশো এভাবে কমায় কমায় কিছুক্ষণ পর পর ঢুকে ঢুকে বসটাকে মারবেন, তাহলে আপনার বসটা মারা যাবে। আমার এখন বর্তমানে লেভেল ফাইভে আছে। এটা দুই থেকে তিনবার হয় এই সমস্যাটা। তারপরে ক্লোজ করে কেটে দিয়ে আবার যখন ঢুকে আস্তে আস্তে করবেন তখন এই সমস্যাটা সমাধান হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ গাইজ যে আমি লেভেল ফাইভে অলরেডি উঠে গেছি। এটা গেমটা ক্লোজ করে আবার নতুন করে জয়েন করার পর তারা আমাকে লেভেল ফাইভে উঠিয়ে দিয়েছে। কিন্তু সেটার জন্য তোমাদের একটু সময় নিতে হবে। ইনস্ট্যান্ট বারবার বসটাকে না মেরে তোমরা কি করবে, এক থেকে দুই ঘন্টা পরে ঢুকে অল্প অল্প করে ট্যাপ ট্যাপ করে এই যে রেগুলার যে ট্যাপটা থাকে সেটা ইউজ করে তোমরা বসকে মারার চেষ্টা করবে, বিশেষ করে একদম শেষের দিকে। এর আগে তোমরা বুস্ট ইউজ করো, কোনো সমস্যা নেই। কিন্তু একটা কথাই বলবো যে ওরা কখনো যদি বুঝতে পারে যে তুমি কোনো চিটিং করে কাজ করছো, তো সেক্ষেত্রে ওরা বসটাকে মারার পরও কিন্তু দেখা যায় যে বস মারা যায়নি।